আসসালামু আলাইকুম বন্ধুরা, সোলার প্যানেলের জগতে বগুড়ায় মোহাম্মদ হাফিজ সাবু, নিউ সেঁজুতি ইলেকট্রিক এন্ড ব্যাটারী ব্যাটারির জগতে বা সোলারের জগতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। ঠিক একমাত্র বলবো না, আরও হয়তো প্রতিষ্ঠান আছে, তবে বিশ্বস্ততার ক্ষেত্রে আপনি একশো ভাগ গ্যারান্টি পেতে পারেন আমাদের এই সেঁজুতি ইলেকট্রিক এন্ড ব্যাটারী এই হাউস থেকে। এখানে আপনি পাবেন একটি পরিবারে, বিশেষ করে যদি পাঁচতলা ভবন হয় বা ছয়তলা ভবন হয়, প্রতিটি তলায় বিদ্যুৎ সরবরাহের মতো ক্ষমতা আমরা অর্জন করেছি এবং বিশ্বস্ততার সাথে বিগত বছরগুলোতে আমরা সোলার প্যানেল সেট আপ করেছি এবং সোলার প্যানেল সেট আপ করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমরা সরবরাহ করে থাকি। এখানে যেমন প্যানেলের প্রয়োজন, তেমনি ব্যাটারির প্রয়োজন, তেমনি প্রয়োজন হচ্ছে একটি আইপিএস, সেটা সোলার আইপিএস হতে পারে বা নর্মাল আইপিএস হতে পারে। এই যে দেখুন, এই ছেলেটি, এর নাম শহীদ, এ আমাদের দোকানে একজন সহযোগী হিসাবে কাজ করে এবং অত্যন্ত নিষ্ঠাবান একজন ছেলে। দেখুন, এই যে ব্যাটারি ওপেন করা হলো, একদম ব্র্যান্ড নিউ। এই ব্যাটারিগুলোতে আমরা সর্বোচ্চ দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং কার্ড দিয়ে থাকি। কার্ড যদি নাও থাকে, শুধুমাত্র আপনার আপনি যে আমাদের কাছ থেকে খরিদ করেছেন এর যে কোনো একটা ডকুমেন্ট দেখালেই আমরা আপনাকে রিপ্লেস করে দেব। ইনি হচ্ছেন সেঁজুতি ইলেকট্রিক অ্যান্ড ব্যাটারির স্বত্বাধিকারী মোহাম্মদ হাফিজ সাবু, অত্যন্ত ভালো ছেলে এবং আমি আশা করব যে যদি একবার আপনি আমাদের সেবা গ্রহণ করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ সেবা প্রদান করে থাকি। আপনি দেশ বা বিদেশে যেখানেই থাকুন না কেন, বগুড়া শহরে হোক বা বগুড়া শহরের বাইরে হোক, আমরা আমাদের টিম নিয়ে, আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে প্রয়োজনীয় মালামাল নিয়ে গিয়ে সেই বাড়িতে সেট আপ করে দিয়ে আপনাদের কাছ থেকে আমরা পেমেন্ট গ্রহণ করব। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।